ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
কেউ যদি নেক নিয়তে কবিরা গুনাহ করে তাহলে তা নেকি হবে না গুনাহ হবে? মদ খাইলাম, জমজমের পানি মনে করব, বাহ, নেকি হইব না? কি বলেন? আমি কারোর দোকান থেকে চুরি করে নিলাম, চুরি করে নিয়ে বললাম এতিমখানায় দান করে দেবো, যাই নাকি? তবে একটা কিছু লোক আছে, কিছু লোক আছে, বাতিল দল আছে, যারা মনে করে আলগায়া তুবারেরুল ওসিলা, আমার উদ্দেশ্য যেহেতু ভালো, কাজে খারাপ পন্থায় চলে গেলেও সমস্যা নেই। না, এটা বাতিল, এই তরিকাটা, এই নীতিমালাটা বাতিল। কোনো সৎ উদ্দেশ্যের জন্য কোনো বাতিল পন্থা অবলম্বন করা যাবে না। এতিমখানায় খাওয়া নাই তাই আপনার ছুরি বসাই দিয়ে নিয়ে খানা দেবো, এটা জায়েজ না, এটা হারাম। ঠিক আছে, বুঝিয়ে বাজিয়ে ভালো করেই তার কাছে নিতে হবে। কাজে আমি এই একটা ভালো উদ্দেশ্য করতে চাই, কাজে যে কোনো বাতিল তরিকা ধরে গেলাম, এমনটা জায়েজ নাই বন্ধুরা। আচ্ছা, আঁকা তৈরি করা, অ্যানি অ্যানিমেশন তৈরি করা হারাম হবে না হালাল হবে? মূর্তি তৈরি করা কি হবে রোবট হলে? মোট কথা, বিশেষ প্রয়োজনে, বিশেষ প্রয়োজন জরুরি অবস্থা ছাড়া ছবি ওঠা বা তৈরি করা জায়েজ নেই। হয়তো পাসপোর্টের জন্যে, সার্টিফিকেটের জন্যে, অফিস আদালতের জন্যে, হয়তো আমরা এখানে ভিডিও করছি যেটা, এটা আমরা প্রচারের জন্যে জায়েজ আছে, বাকি অপ্রয়োজনে কোনো ছবি সেলফি ওঠা এগুলি জায়েজ নেই।